তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখানে দেখো ভালোই জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি হওয়ার সাথে সাথে আবার আমার বোনও তো চলে এসেছিলো হঠাৎ করে, তো ও তো আমাকে বলেই আসেনি। তো তারপরে খেয়ে দিয়ে নিয়ে শুয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপরে আবার ফুচকা পার্টি শুরু করে দিলাম। তো আমার বরকে বললাম তুমি একটু গিয়ে ঝটপট গিয়ে ফুচকা নিয়ে এসো, তাহলে একটু ফুচকা পার্টি করা হোক। তো আমরা এখানে ফুচকা পার্টিও শুরু করে দিলাম। তো টকটা মোটামুটি ভালো, টকটা প্রচুর ঝাল দিয়ে দিয়েছিল। তো তারপরে আমার বোন দিল আমার মানে বরকে একটা খাইয়ে, তারপরে ও একটা খেলো, মানে উনি একা একা খাবেই না, ওকে খাইয়ে দিতে হচ্ছে, তারপর ও খাচ্ছে। তো উনি হাত দিয়ে খায়নি, বোন খাইয়ে দিল, আমি খাইয়ে দিলাম, এরকমই হচ্ছে। তো তারপরে আমরা অর্ডার করেছিলাম বার্গার, তো দুটো বার্গার অর্ডার করেছিলাম, দুটো দুরকম অর্ডার করেছিলাম। তো সেটা চলে এসেছিলো, সেটা আমার বর আবার নিতে গেল। আমি বললাম যে তুমি গিয়ে নিয়ে এসো। তো তারপরে কারণ আমি বার্গারটা কখনো খাইনি, তো এই প্রথম খেলাম, তো ভাবলাম কেমন হবে না হবে। তো ওই জন্য আমরা চিকেনটা না দিয়ে আমরা ভেজ করেছিলাম। তো ভেজের সঙ্গে আরেকটা প্লেন ছিল, তো ওই দুটো দুরকম ছিল, তো ভেজেরটা বেশি মানে টেস্ট ছিল দুটোর মধ্যে। তো তারপরে খেয়ে দিয়ে নিয়ে আবার সন্ধেবেলা চলে এসেছিলো আমার মেজো বোনের ছেলে, তো ও তো আমার মায়েদের বাড়িতেই ছিল। তো মায়েদের বাড়িতে থাকে তো খুব মানে দুষ্টুমিও করেছে, অনেক প্রচুর দুষ্টুমিও শিখে গিয়েছে। তো তারপরে তো গায়ে হাত দিতে দিচ্ছে না, আমাকে একটু তো মানে পছন্দই করে না, মানে আমি একটু চেপে চেপে কাঁদাই, জানো তো আমার কাঁদাতে খুবই পছন্দ হয়, ভালো লাগে খুব ওকে কাঁদাতে। আর ও এমন করে কাঁদবে না তোমাদের সবাইয়ের ভালো লাগবে ও। তো তারপরে আমি তো ওদেরকে চা করে দিলাম, তো চাটা খেয়ে দিয়ে নিয়ে তারপর সবাই গুছিয়ে তো বাড়ি চলে গেলো। তো লাস্টের ভিডিওতে আমি নিতেই পারলাম না, যেহেতু তাড়াহুড়ো করে বাড়ি চলে গেলো। তো ভিডিওটা চা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।